প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, নদীর বোয়াল মাছ এখন পুকুরে চাষ করা যায়। অত্যন্ত লাভজনক একটি মাছ চাষ বোয়াল মাছ চাষ। এই সমস্ত বোয়াল মাছ আপনারা আপনার পুকুরে চাষ করতে পারেন। যে সকল পুকুরে নাম না জানা অজানা অনেক ছোট ছোট পোনা মাছ রয়েছে, সে সকল পুকুরে আপনারা বোয়াল মাছের পোনা চাষ করতে পারেন। কারণ বোয়াল মাছ একটি রাক্ষসী টাইপের মাছ। এই মাছটি অন্যান্য ছোট ছোট পোনা মাছ খেয়ে থাকে। যে সকল পুকুরে ছোট ছোট পোনা মাছ রয়েছে, অনেক তেলাপিয়ার পোনা বা অনেক ছোট ছোট পোনা মাছ রয়েছে, সে সকল পুকুরে আপনারা এই সমস্ত বোয়াল মাছের পোনা চাষ করতে পারেন। খুবই লাভজনক একটি মাছ চাষ বোয়াল মাছ। দেখেন 3 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজের পোনা, এই সমস্ত পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত পোনা মাছ সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।